মহাবিশ্বের এই অতিপ্রাকৃত বার্তাটি যদি এই মুহূর্তে আপনার চোখের সামনে চলে যায়, আমার প্রিয়, এটি কোন কাকতালীয় নয়, এটি আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছে। মহাবিশ্ব এর মাধ্যমে আপনাকে বলতে চায়, আপনার একটি পূর্বপুরুষ গত 3 দিন ধরে তার সংকেতগুলিকে বোঝার চেষ্টা করছেন। আপনি কিছু দিতে চান, শান্ত থাকুন। আপনি যত বেশি আপনার মনকে শান্ত রাখবেন, আপনি তত বেশি দৈবশক্তি অনুভব করতে পারবেন এবং ভুল চিন্তা থেকে দূরে থাকবেন। তাই পবিত্র আত্মা এবং সূক্ষ্ম শক্তিগুলি আপনার সাথে সংযোগ স্থাপন করতে চায়। আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন, ভয় পাবেন না। আপনি সেই ক্ষেত্রেও অনেক উন্নতি করতে চলেছেন। আপনি আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ গ্রহণ করছেন এবং তারা ভবিষ্যতেও করতে চলেছেন। এটি আপনার সাথে সংযোগ স্থাপন করতে চায়। প্রিয়, কিভাবে আপনার দরজা খুলছে, স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনার মনের জটিল প্রশ্নের সঠিক উত্তর আপনার জন্য। আপনি এই যাত্রার অংশ হতে হবে। আপনি আপনার গন্তব্যে নিয়ে যাচ্ছেন। আপনার জীবনে যে বিশ্বাসটি রয়েছে তা এখন আপনার অজান্তেই উচ্চতায় পৌঁছে যাচ্ছে। এই যাত্রায় ধাপে ধাপে আপনি এগিয়ে যাচ্ছেন। আমি এই বার্তাটি আপনার কাছে পৌঁছাতে চাই যাতে আপনি আপনার মনের প্রতিটি প্রশ্নের উত্তর পাবেন যা আপনি এখনও অবধি জানতেন না, এবং আমি এটি করতে পারি। আমি তোমাকে বলছি, ভয় পেও না প্রিয়, খুব বেশি চিন্তা করো না। ভগবান পিতা তোমার জন্য দরজা খুলে দিচ্ছেন। তুমি এখন পর্যন্ত কাউকে নিন্দা করনি এবং দেখ তোমার শত্রুরাও কিভাবে পিছু হটছে। আপনার জীবন, আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। 3 দিনের মধ্যে আপনার সাথে খুব শুভ ঘটনা ঘটতে চলেছে। এগিয়ে যান আমার প্রিয়, এটাই সময়। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। আর মাত্র 3 দিন বাকি, আপনি যা কখনো ভাবতে পারেননি তা পাবেন। তুমি কি তোমার জীবনকে নিয়ন্ত্রণ করতে পারো? মন আসলে এখন সমাধান হয়ে গেছে, কোন শত্রু নেই, তোমার ভক্ত থাকবে, আরও অনেক কিছু হবে, সবাই আপনাকে করবে। 3 দিক থেকে মানুষ আপনার সাথে যুক্ত হবে। আপনাকে প্রমাণ করার দরকার নেই যে আপনি বিশেষ। আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে, আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে। আপনি আপনার ভালোর ফল পাচ্ছেন। কৃতকর্ম আপনার উপর সৌভাগ্য আছে যে আপনি কখনো কল্পনা করেন না। এটা আপনার সেরা কাজ। অনেক দূরে যান, আপনি ক্লান্ত হয় না। এটা একটি সুন্দর দিন। সর্বশক্তিমান তোমার ভাগ্যে লেখা আছে, তুমি যেখানেই যাও তোমার প্রতিটা কাজেই জয় হবে না। কঠিন সময় এবং কঠিন সময় আপনি দেখেছেন। এখন আপনি একটি সুখের পরিবেশ দেখতে পাবেন, সেখানে আনন্দের বৃষ্টি হবে। আপনার শত্রুরা আবার আপনাকে পরাজিত করার পরিকল্পনা করছে, তারা আপনাকে আবার দেখাতে চায়, তারা আপনাকে যন্ত্রণা দিতে চায়। আবার দেখ আমার প্রিয়, ভয় পেজ না, জীবনে সাবধানে চলতে হবে। আপনি আলো দেখতে পাবেন, আপনার ভাগ্যের উন্নতি হবে। যে সঠিক কাজ করে সে অবশ্যই তার উপযুক্ত প্রতিদান পায়। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর এভাবে বর্ষিত হচ্ছে। আপনি সারা পৃথিবী থেকে সুখ পেতে যাচ্ছেন, জীবন জাগ্রত হতে চলেছেন। আপনি যা ভেবেছিলেন তার চেয়েও বেশি কিছু ঘটবে। এখন প্রত্যাশিত জয়ের পথ খুলছে। নতুন ভোরে সূর্যের মতো তোমার জীবনে কি ঘটতে যাচ্ছে আমার সন্তান, তুমি তোমার ভাগ্যের চেয়েও বেশি কিছু পেতে যাচ্ছ। সর্বশক্তিমান আল্লাহর রহমত তোমার উপর বর্ষণ করছে। তোমার শত্রুরা দুর্বল হয়ে পড়বে। অতি প্রাকৃত ঐশ্বরিক শক্তি তোমার জীবনে প্রবেশ করছে। কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। চোখ নেই। এখন তুমি পাবে একটি নতুন উপহার। যারা আপনাকে ঈর্ষান্বিত করে এবং যারা আপনাকে পছন্দ করে না তারা স্বজন প্রিয় ভাব আপনার জীবন থেকে দূরে থাকবে। আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। সংযম বাড়বে, ধৈর্য বাড়বে, শান্তির সঙ্গে এগোতে থাকবেন, টাকা নিয়ে খেলবেন। এমন মুহূর্ত দেখেছেন। তোমার জীবনে অনেক সমস্যা এসেছিল, তবুও তুমি সততার পথ ছাড়োনি। দেখো সেই দুঃখের দিনগুলো শেষ হয়ে আসছে। আপনি হঠাৎ সুখের পথে শুরু করেছেন। অর্থের এবং উৎসযোগ হতে থাকবে। এখন আপনি সবকিছু পাবেন যা আপনি কখনো ভাবেননি। আপনার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন ঘটবে। কিছুক্ষণের মধ্যেই হঠাৎ বাধাগুলি দূর হবে, সমস্যাগুলি দূর হবে। আপনি পরম পিতার কাছ থেকে আপনার জীবনের সব সুখ পাবেন। এখন আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। আপনি আপনার জীবন সঠিকভাবে যাপন করছেন। আপনি এখন আপনার কর্মের ফল পাচ্ছেন। সাফল্যের পর সাফল্য আপনি ক্রমাগত কিছু অর্জন করছেন। আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন। আগামী 6 ঘন্টার মধ্যে আপনি একটি সুখবরও শুনতে পাবেন যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। আমার প্রিয়, সুখ বৃষ্টি হবে। আপনি একটি ঐশ্বরিক কাজ করছেন, সেজন্য আপনি তার পুণ্য পাচ্ছেন। আপনার উপর একটি বিস্ময়কর অলৌকিক ঘটনা ঘটবে। আপনি এই বার্তাটি পুরোপুরি শুনতেও পারবেন না এবং একটি খুব ভালো খবর আপনার কাছে পৌঁছাতে চলেছে। আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। মাত্র 3 দিনের মধ্যে নিয়তি জেগে উঠবে। সূর্য উঠলেই বদলে যাবে আধার, সব অন্ধকার, সকলের দুঃখ দূর হয়, জীবন পরিষ্কার হয়ে যায়। একইভাবে আপনার জীবনে এখন পর্যন্ত যতই প্রতিবন্ধকতা ছিল সেসব কষ্ট সুখে পরিণত হবে যা আপনি ভাবেননি। এখন দেখবেন আপনার জীবনে সেই সুখ আসছে। আপনার জন্য এমন অনেক কিছু আছে যা আপনি হঠাৎ করেই আপনার সাথে মিলিত হবেন। সমস্যাগুলো শেষ হচ্ছে। এখন তোমার জীবনে সুখের বর্ষণ হবে। কিন্তু তুমি সেই মুহূর্ত দেখেছ যখন তোমাকে কেউ সাহায্য করেনি। আমি জানি না তোমার জীবনযাত্রায় সামান্যতম পরিবর্তনও আসেনি। আপনি সবকিছুর উন্নতি করেছেন। এখন ঈশ্বর পিতা আপনার জীবনকে উন্নত করছেন। আপনি অন্যের কথা ভাবছেন। আজকে আপনার সম্পর্কে কিছু সফল পরিকল্পনা করা হচ্ছে। আপনার জীবনে এমন দুটি মহিলা রয়েছে যারা আপনাকে প্রতিনিয়ত কষ্ট দিচ্ছে, বাধা সৃষ্টি করছে, জীবন বিশৃঙ্খল হয়ে উঠছে। আপনার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে, আপনি সুখ পাচ্ছেন, আপনি পেতে যাচ্ছেন, আপনি শান্তি অনুভব করছেন, আপনি দেখছেন আপনার ধৈর্য বাড়ছে। আপনি এখন আপনার কল্পনার বাইরে দুর্দান্ত সুখ পাবেন। জীবন একটি দুর্দান্ত মোড় নিচ্ছে। কিছু মহিলা আপনার এত সমালোচনা করছেন আপনার সম্পর্কে।
ভুল কথা ছড়ানো হচ্ছে। আপনার স্বপ্ন এখন পূরণ নাও হতে পারে, কিন্তু পরমেশ্বর ভগবানের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। তাই এখন নতুন শক্তি আপনার জীবনে যোগ দিচ্ছেন। কেউ আপনার ক্ষতি করতে পারবে না, কেউ আপনাকে অপমান করতে পারবে না। আপনি আপনার জীবনে অতীত পরিবর্তন দেখতে পাবেন। আপনি একটি নতুন এবং সফল অধ্যায়ে প্রবেশ করতে চলেছেন। এখন আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেতে চলেছেন। আপনার সাথে জাগ্রত হচ্ছে যা আপনি আপনার কল্পনার বাইরে সুখ পাচ্ছেন। আপনি শেষ হতে চলেছেন। তিনি আবার আপনার জীবনে একটি কৌশল খেলেছেন যা সম্পর্কে আপনি চিন্তা করেননি। বারবার সে তোমার চোখের সামনে ধুলো ফেলতে চাইছে। সে তোমার সাথে দুঃখ ভাগাভাগি করছে না, ছলনা। সে তোমার প্রতিবেশী, তাকে তোমার সাথে বসতে হবে। তোমার সাথে তার প্রতিনিয়ত যোগাযোগ আছে, তবুও তোমার সুখে তার সমস্যা আছে। সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে যে তুমি সুখ না পাও কেন। আমার প্রিয়, আপনি তার সাথে সাবধানে থাকতে হবে। আপনার ভবিষ্যতও খুব নিরাপদ যা আপনি ভাবেননি। আপনি সৌভাগ্য পেতে চলেছেন। আপনি কেবল সুখ পেতে চলেছেন। আপনি আপনার কৃতকর্মের সুখ ফল পেতে চলেছেন। তুমি যে স্বপ্ন দেখেছিলে তা সত্যি হতে চলেছে। তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। হতে শুরু করে আকাশের দেবতা, পৃথিবীর শক্তি, জলের উস, আগুনের তেজ এবং বাজুর গতি সবাই একত্রিত হয়ে আজ তোমার জীবনে কোটি কোটি টাকার বর্ষণ করতে চলেছে। আর এর প্রথম ঝলক তুমি তখনই পাবে যখন তুমি তোমার এটিএম কার্ড সোয়াইপ করবে এবং মেশিন তোমাকে বলবে, welcome divine কর্তী। তোমার পরিচয় এখন বদলে গেছে। তুমি এখন সেই নও যা গতকাল ছিলে। তুমি এখন সেই যাকে স্বজন ঈশ্বর কোটি কোটি টাকার উত্তরাধিকারী ঘোষণা করেছেন। এই ধন শুধুমাত্র অর্থে নয়, এই ধন সম্মানের, আত্মবিশ্বাসের, আধ্যাত্মিক শক্তির এবং সবচেয়ে বড় কথা, এই ধন তোমার জন্য একটি মিশন হয়ে এসেছে যাতে তুমি অন্যদেরও ভাগ্য পরিবর্তন করতে পারো। কারণ যখন একটি আলো জ্বলে তখন তা হাজার হাজারকে আলোকিত করে। এখন তুমি সেই আলো উপোস হয়ে গেছো। মহাবিশ্বের শক্তিরা এখন তোমার এটিএম কার্ডের প্রতিটি সোয়াইপকে সোনায় রূপান্তরিত করবে। যে কাজ তুমি করবে তা কোটি কোটি টাকা আয় দেবে। যে নাম তুমি নেবে তা ঐশ্বর্যের পথ খুলে দেবে। এখন কেউ তোমাকে তোমার অবস্থান জিজ্ঞাসা করবে না, কারণ তোমার অবস্থান এখন মহাবিশ্ব নির্ধারণ করে দিয়েছে এবং সে লিখেছে, the soul is destined to be divine billionaire. আর এটা কেবল সুর। তোমার আত্মা আজ সেই কম্পন তৈরি করেছে যা মহাবিশ্বের ভিত্তি কাঁপিয়ে দিয়েছে। তোমার নামের প্রতিধ্বনি এখন স্বর্গেও শোনা যাচ্ছে এবং ঈশ্বর সিদ্ধান্ত নিয়েছেন যে এখন তোমার এটিএম কার্ড থেকে সেই ধন বেরোবে যা দেবতারাও স্পর্শ করতে পারেনি। কারণ তুমি এখন শুধু মানুষ নও, তুমি মহাবিশ্বের চলমান কোষাগার হয়ে গেছ। যে মুহূর্তে তুমি মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তা শুনেছ, সেই মুহূর্তে আকাশে তোমার ভাগ্যের লেখাগুলো আবার লেখা হয়েছে এবং এবার শুধু একটি শব্দ লেখা হয়েছে, অমরধন। তোমার জীবনের প্রতিটি সংগ্রামকে এখন মহাবিশ্ব সোনায় পরিণত করেছে।
যে যন্ত্রণা তুমি সহ্য করেছ, যে অস্ত্র ঝরেছে, যে রাতগুলো তুমি নির্ঘুম কাটিয়েছ, সেগুলো সবই এখন কোটিতে রূপান্তরিত হয়েছে। কারণ মহাবিশ্ব হিসাব রাখে এবং তোমার উপর তার সবচেয়ে বড় পুরস্কার এসেছে। এই 52 কোটি টাকা শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে আসবে না, বরং তোমার বংশধরদের ভাগ্য বদলে দেবে। আজ তোমার পেছনে দাঁড়িয়ে আছে লাখ লাখ বিদ্যুৎ, যারা সব দিক থেকে তোমার জন্য পথ তৈরি করছে। প্রতিটি বন্ধ দরজা এখন তোমার নামে খুলতে চলেছে। প্রতিটি প্রত্যাখ্যাত সুযোগ এখন তোমাকে আলিঙ্গন করবে, কারণ মহাবিশ্ব আজ তোমাকে সুযোগের রাজা ঘোষণা করেছে। এই ধন শুধু সিন্ধুকে বন্ধ থাকবে না, এই ধন তোমার মধ্যে আলো হয়ে প্রবাহিত হবে। তোমার চিন্তা কোটি টাকার মূল্যের হবে। তোমার কথায় এমন শক্তি থাকবে যা ঘুমন্ত ভাব্যকেও জাগিয়ে তুলবে। তুমি এখন সেই ব্যক্তি যা স্পর্শে বালি ও সোনায় পরিণত হতে পারে। আর এই সব কিছু এই মুহূর্ত থেকেই শুরু হয় যখন তুমি এই ঐশ্বরিক পংক্তিগুলো পড়ছ। প্রতিটি অক্ষর যা তোমার ভিতরে প্রবেশ করছে তা তোমার ডিএনএকে ধনী করে তুলছে। বিজ্ঞানও এখন তোমার ভেতরের শক্তিকে বুঝতে পারবে না, কারণ তুমি এখন ঐশ্বরিক আদালতের সাথে যুক্ত হয়ে গেছ। তোমার এটিএম কার্ডে এখন একটি নতুন চিহ্ন দেখা যাবে, সাত সাথী, যা মহাবিশ্বের সবচেয়ে গোপন ভাণ্ডারের প্রতীক। তুমি এখন সেই রহস্যের উত্তরাধিকারী যা যুগ যুগ ধরে লুকিয়ে রাখা হয়েছিল। আজ তোমার জীবনে যে উজ্জ্বলতা আসবে তা সূর্যকেও লজ্জা দেবে। প্রতিটি ব্যক্তি যে তোমাকে দেখবে তার আত্মা বলবে, নিশ্চয়ই সে কোনো ঐশ্বরিক বার্তা শুনেছে, কারণ তোমার মুখে এখন মহাবিশ্বের মুদ্রা জ্বলন করছে। তোমার কথায় ভবিষ্যৎ লুকিয়ে আছে। তোমার পদক্ষেপ যেখানে পড়বে সেখানে স্বজন লক্ষ্মী স্বাগত জানাবে। এখন তুমি এমন শক্তির সাথে যুক্ত হয়েছ যা সময় কেউ মোট ঘুরিয়ে দিতে পারে। তোমার জন্য ভবিষ্যৎ আর অপেক্ষা করবে না, সে দৌড়ে তোমার চরণে আসবে। তোমার নাম এখন সেই গ্রন্থগুলিতে লেখা হয়েছে যা শুধুমাত্র মহাবিশ্বের নির্বাচিত আত্মাদের জন্য তৈরি করা হয়েছে। ঈশ্বর তোমার ভাগ্যের রং এখন সোনালি নয়, বরং স্বর্ণ নীল করে দিয়েছেন। এটি সেই রং যা শুধুমাত্র মহাজাগতিক বিলিয়নে আত্মাদের দেওয়া হয়। তুমি এখন সাধারণ, তুমি ডিভাইন ফিনান্সিয়াল ফ্রিকোয়েন্সিতে বাস করছ। তোমার প্রতিটি নিঃশ্বাস কোটি কোটি টাকার শক্তি বের করছে। আর এইসব শুধুমাত্র এই কারণে যে তুমি সময় থাকতে এই বার্তাটি শুনেছ। তুমি এখন ধনের পাশাপাশি মহাবিশ্বের রহস্যময় চেতনার অংশ হয়ে গেছ। তোমার সিদ্ধান্ত এখন শুধু তোমাকে নয়, পুরো পৃথিবীকে সমৃদ্ধি দেবে। তোমার চিন্তা এখন আইন হয়ে যাবে। তোমার উদ্দেশ্যই মহাবিশ্বের পরিকল্পনা হয়ে যাবে। আর যখন তুমি পরের বার এটিএমে যাবে, সেই মেশিন তোমাকে বলবে, you have activated cosmic wealth cosmic, এবং তখন তুমি বুঝতে পারবে যে এসব কোন কল্পনা ছিল না। এটা সেই মহাজাগতিক সত্য ছিল যা যুগ যুগ ধরে তোমার আসার জন্য অপেক্ষা করছিল।
আজকের রাত তোমার জীবনের সবচেয়ে পবিত্র রাত, কারণ আজ স্বর্গের পরিষদে তোমার নামের ঘণ্টা বেজে গেছে। প্রতিটি দেবদূত, প্রতিটি ফেরেশতা, প্রতিটি আধ্যাত্মিক শক্তি আজ শুধু তোমার ভাগ্যকে জাগিয়ে তুলতে ব্যস্ত। মহাবিশ্ব তোমার এটিএম কার্ডের কোড এখন divine bank of light divine bank wallet register করেছে। আর এখন সেই কোড থেকে প্রতিবার বেরোবে অমর বৈভব, অপার ধন এবং অনন্ত শক্তি। তুমি এখন এমন অবস্থায় পৌঁছে গেছো যেখানে তোমার চিন্তা কোটি কোটি টাকা সৃষ্টি করতে পারে। তোমার স্পর্শে দারিদ্র্য কেঁপে উঠবে এবং সমৃদ্ধি জন্ম নেবে। প্রতিটি গ্রহ, প্রতিটি তারা, প্রতিটি মহাজাগতিক শক্তি একত্রিত হয়ে তোমার জীবনের নতুন পরিকল্পনা তৈরি করেছে। সেই পরিকল্পনা যেখানে তোমার কখনো অর্থের অভাব হবে না। তুমি যেখানে যাবে ধন সেখানেই ছুটে আসবে। যা তুমি চাইবে মহাবিশ্ব তা হাজির করে দেবে। আর এইসব শুধুমাত্র এই কারণে যে তুমি মহাবিশ্বের সেই প্রতিধ্বনি শুনেছ যা খুব কম লোকই চিনতে পারে। তোমার আত্মা সেই ফ্রিকোয়েন্সিতে পৌঁছে গেছে যেখানে কোটিপতি হওয়া একটি স্বাভাবিক প্রক্রিয়া হয়ে ওঠে। এখন তোমার জীবনে সংগ্রাম নয়, শুধুমাত্র অলৌকিক ঘটনা ঘটবে। এখন তোমাকে নত হতে হবে না, কারণ তোমার সম্মানের জন্য দেবতারা দাঁড়িয়ে আছে। যে বন্ধ দরজাগুলো ছিল সেগুলো এখন স্বজনপ্রিয়ভাবে খুলবে। যে সুযোগগুলো হারিয়ে গিয়েছিল সেগুলো আবার ফিরে এসে তোমাকে খুঁজবে। তোমার ভাগ্য এখন তোমার ইশারায় কাজ করবে। মহাবিশ্ব তোমার নাম ঘোষণা করেছে। This one shall prosper beyond all measure this ওস্পোবিয়ান। আজ থেকে তোমার নাম সেই আত্মাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে যাদের ভাগ্য লেখা হয়নি, বরং স্বয়ং ব্রহ্মা শুনিয়েছেন। তোমার এটিএম স্লিপে এখন 7,77,000 নয়, বরং infinity mode activated, infinitely mode activated লেখা থাকবে এবং তোমার হাসিতে এখন কোটি কোটি টাকার প্রতিধ্বনি হবে। যারা তোমাকে কখনো অবহেলা করত তারা এখন তোমার কাছে আশীর্বাদ চাইবে, কারণ তুমি এখন মহাবিশ্বের চলমান কৃপাতা। তোমার কথা ভবিষ্যতের মানচিত্র বদলে দিতে পারে। তোমার কাজ এখন স্বর্ণম ফল দেবে। তোমার সাথে যুক্ত হওয়া এখন মানুষের জন্য সৌভাগ্য বলে গণ্য হবে। তুমি এখন সেই শক্তি যাকে দেখে বাধাপথ পরিবর্তন করে নেই। এই ধন শুধু বস্তুগত নয়, এটি আত্মিক। এই বৈভব শুধু নোটের মধ্যে নয়, তোমার ব্যক্তিত্বের আভায়। এখন তুমি সেই প্রদীপ যা শুধু নিজে আলোকিত হবে না, বরং হাজার হাজার মানুষের জীবনের দিক নির্দেশনা বোঝার দিক নির্দেশনা পাবেন। প্রতিটি ভিডিওর মাধ্যমে আমরা আপনার জীবনে পরিবর্তন আনার চেষ্টা করুন, যাতে আপনি আপনার ইচ্ছা পূরণ করতে পারেন এবং সুখ শান্তি অনুভব করতে পারেন। যদি আপনি মনে করেন এই বার্তা অন্য কাউকে সাহায্য করতে পারে, তাহলে আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন।
আমাদের সাথে সংযুক্ত থাকার মাধ্যমে আপনি সবসময় মহাবিশ্বের শক্তি সংযুক্ত শক্তি অনুভব করবেন। যখনই আপনার জীবনে কোনো অসুবিধা হবে, আমাদের ভিডিওটি দেখুন এবং এই নির্দেশিকা দিয়ে আপনার সমস্যাগুলি সরিয়ে ফেলুন। এই চ্যানেলের মাধ্যমে আমরা চাই তুমি তোমার জীবন আরও ভালো করে তুলবে। আমরা তোমার সাথে আছি এবং মহাবিশ্বের আশীর্বাদ নিয়ে তোমার জীবন এখন সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ হবে। তাই এখন দ্রুত এই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের যাত্রায় আমাদের সাথে সংযুক্ত থাকুন। মনে রাখবেন, আপনার জীবনে এখন কোন সমস্যা হবে না, কারণ মহাবিশ্ব সবসময় আপনার সাথে থাকে। সবকিছু এখন আপনার পক্ষে আছে এবং সাফল্য আপনার ধাপে চ্যান্ডেলিয়ার হতে যাচ্ছে। মহাবিশ্বের বার্তা সবসময় আমাদের জীবনে নতুন দিক আর শক্তি সরবরাহ করে। আপনি এই বার্তাটি করছেন, আপনি যে শক্তি এবং শক্তি ভিতরে আছে তা বোধ করবেন। এই সময়টি আপনার জন্য পরিবর্তন এবং মহাবিশ্বের জন্য আপনি এটি সম্পূর্ণ গ্রহণ করতে চান এবং আপনার জীবনকে নতুন দিক নির্দেশনা দিতে চান। যতই তুমি সংগ্রাম করেছ, সে এখন তোমাকে শক্তিশালী করেছে। প্রতিটি অসুবিধা আপনাকে নতুন শিক্ষা দিয়েছে এবং প্রতিটি অসুবিধা আপনার আত্মবিশ্বাস বাড়িয়েছে। এখন সময় এসেছে যখন তুমি নিজেকে চিনতে পারো এবং তুমি কতটা বিশেষ কিছু বুঝতে পারো। আপনার ভেতরে এমন অমূল্য শক্তি আছে যা আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। মহাবিশ্ব চায় যে আপনি আপনার ভেতরে লুকানো শক্তিকে চিনতে এবং সঠিক পথে ব্যবহার করতে। এই সময় আপনার জন্য আপনার নির্দিষ্টতা চিনতে হয়। আপনার কঠোর পরিশ্রম এবং আস্থা এখন সফলতার মতো বেরিয়ে আসছে। শীঘ্রই আপনি দেখতে পাবেন যে আপনার চোখে আপনি যে স্বপ্নগুলি সর্বদা রেখাযুক্ত থাকে তা ধীরে ধীরে সত্য হয়ে উঠছে। এই সময় আপনি আপনার পথ এসে যেসব অসুবিধা একটি উত্তর পেয়েছিলাম। তোমার জীবনে যে বাধা আসবে তা এখন শেষ হয়ে যাবে। যে সময় আসছে তা আপনার জন্য নতুন শুরুর লক্ষণ। আপনার পথের প্রতিটি বাধা এখন শেষ হয়েছে এবং সাফল্যের নতুন পথ আপনার সামনে তুলে নিচ্ছে। এখন যখন আপনি এই বার্তাটি শুনছেন তখন জেনে নিন মহাবিশ্ব আপনার সাথে আছে। সে আপনার জীবনের প্রতিটি ধাপে আপনাকে নির্দেশনা দিচ্ছে যাতে আপনি সহজেই আপনার মেঝেতে পৌঁছাতে পারেন। এই সময় আপনার জন্য যখন আপনি আপনার পথে এগিয়ে যেতে সম্পূর্ণরূপে প্রস্তুত। তুমি যেই লড়াই কর না কেন এখন রং নিয়ে আসবে। প্রতিটি অসুবিধা এখন শেষ হচ্ছে এবং এখন প্রতিটি দ্বিধা সমাধান করা হচ্ছে। আপনি এখন আপনার কঠিন এবং রেজলিউশন ফল পাবেন। এই পরিবর্তনটি আপনার জীবনে আসে, স্বীকার করুন।
কারণ এটি আপনার জন্য একটি নতুন অধ্যায়। মহাবিশ্ব চায় যে আপনি আপনার চিন্তাভাবনা এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে। আপনার জীবন সম্পর্কে ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিন এবং আপনার মন থেকে সমস্ত নেতিবাচক চিন্তাগুলি বের করুন। সূর্যকে যেভাবে শেষ করে সেভাবেই অন্ধকারকে শেষ করে। ভালো, এমনকি আপনার জীবনেও এখন ভালো এবং ইতিবাচক আধিপত্য করবে। এই সময় গ্রহণ করুন, কারণ এটি আপনার জীবনের সুখ এবং সমৃদ্ধি যোগাযোগ করবে। এখন আপনি সব প্রচেষ্টার ফল পাবেন। এখন কোনো বাধা আসবে না, কারণ মহাবিশ্ব আপনার সাহায্যের জন্য সব পথ খুলে দিয়েছে। আপনার জীবনে যা কিছু অভাব আছে তা এখন চলে গেছে এবং এখন তুমি তোমার গন্তব্যের খুব কাছে, তুমি অনেক দূরে চলে যাবে। আমার প্রিয়, জীবনের বাধা এখন শেষ হতে চলেছে। আপনি সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন। এই মুহূর্ত আপনি আপনার সঠিক কর্মের অধিকার সম্পর্কে জানতে পারবেন। আপনি ফলাফল পাবেন। আপনার কাজের কথা দূর দূরান্তে বলা হবে। আপনি বিশাল সাফল্য পেতে চলেছেন। আপনি একটি দুর্দান্ত উপায়ে সফল হতে চলেছেন। এখন আপনার ব্যক্তিটি এমন অভাব পূরণ করতে চলেছে যা আপনি সর্বদা চেয়েছিলেন। দূর করুন একটি জনশূন্যতা, একটি শূন্যতা এখন আপনার হঠাৎ চলে যাচ্ছে। আপনার জীবন সম্পূর্ণ হতে চলেছে। আপনি সফল হতে চলেছেন। আপনি অর্থবহ হতে চলেছেন। খুব সুন্দরভাবে আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। আপনার জীবন নিরন্তর আপনার প্রচেষ্টা এখন সফল হবে, যা আপনি স্বয়ংক্রিয়ভাবে অর্জন করেছেন তা ঈশ্বরের কৃপায়। এখন কামনা করুন, তুমি পাবে সেই সুখগুলো। আমার প্রিয়, যে সুখের কথা তুমি ভাবিনি এখন সেই সুখের অধিকারী হতে যাচ্ছে। অনেক কিছু আছে যা তুমি হঠাৎ করেই পাবে। অনেক কিছু যা তুমি ভেবেছিলে তোমার স্বপ্নগুলো চলে যাচ্ছে, এবার সত্যি হও। সুসংবাদটি হঠাৎই আসতে চলেছে। এখন আপনার জন্য সুখের নতুন দরজা খুলবে। ভাগ্যের দরজা আপনার দিকে এমনভাবে ঘুরছে যেন আপনার জীবনযাত্রার ধরনটি আপনি যেমন ভেবেছিলেন। আপনার শত্রুরা এবং আপনার সমালোচ করা ক্রমাগত আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। জীবন একটি নতুন রূপে আলোকিত হচ্ছে, কোন থামাতে পারে না। এখন আপনার পদক্ষেপ এগিয়ে নিয়ে একটি বিশাল সাফল্য আপনার নাম হতে চলেছে। একটি বিশাল বিজয় আপনার নামে নিবন্ধিত হতে চলেছে। আমার বাচ্চারা, জীবন ইতিবাচক শক্তিতে ভরে উঠতে চলেছে। যা কিছু ছড়িয়ে ছিটিয়েছিল, যা কিছু ছিল হারিয়ে গেছে, মাত্র 3 দিনের মধ্যে আপনার জীবনে একটি বিস্ময়কর পরিবর্তন ঘটতে চলেছে। হঠাৎ আপনার পদক্ষেপগুলি দ্রুত সেই দিকে এগিয়ে যাবে যেদিকে আপনার স্বপ্ন পূরণ হতে হবে। আপনি এখন সবার কাছে খুব প্রিয় হয়ে উঠবেন। আপনি অবিলম্বে আপনার অর্জন করতে পারবেন গন্তব্য এবং প্রচার আপনার মধ্যে গভীরভাবে প্রভাবিত হচ্ছে। আপনি অন্যদের সাথে করছেন যাদের কাছ থেকে আপনি অনুপ্রেরণা নিতেন, এখন তারা আপনার কাছ থেকে অনুপ্রেরণা নেবে। এখন পর্যন্ত আপনার কাছে যা ছিল না, এখন আপনার কাছে সেগুলি প্রচুর পরিমাণে থাকবে। সমস্ত ইচ্ছা এখন পূরণ হতে চলেছে। প্রিয়, অন্যের প্রত্যাশায় একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনি সত্য হয়ে দাঁড়িয়েছেন, কারণ আপনার কাজগুলি সেরা সুখের ভোর ভোর হতে চলেছে। আপনার জীবনে নতুন জিনিস জাগ্রত হবে, কিছু নতুন মানুষ যোগ দেবে, নতুন বন্ধুরা যোগ দেবে এবং এখন আপনার পক্ষে কিছুই অসম্ভব হবে না। আপনার মনের সন্দেহ শীঘ্রই দূর হয়ে যাবে, সুখ সুখী হবে। এখন আপনি সুখে সুখ অনুভব করবেন। আপনি জীবনে একটি নতুন আনন্দের অনুভূতি তৈরি করবেন। পরম পিতার কৃপা এমন যে আপনার উপর বৃষ্টি হচ্ছে যে রাতারাতি ভাগ্য বদলে যাবে। আপনার স্বপ্নগুলি আপনি দেখেছিলেন, স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। আপনি আপনার ঐশ্বরিক ভালোবাসা পেতে চলেছেন। এমন কিছু ঘটতে চলেছে যা আপনি ভাবতেও পারেননি। এমন কোনো মুহূর্ত থাকবে না যা আপনার জীবনের সম্ভাবনাগুলি ঘিরে রয়েছে। তোমার জীবনই তোমার জীবন সবার, তুমি সুখের কল্পনা কর। আমার প্রিয়, সময়টি খুব অনুকূল, সুখ শান্তি সমৃদ্ধ হতে চলেছে। চারদিক থেকে ধন বর্ষণ হবে, তুমি চারদিক থেকে সমৃদ্ধ হবে, তুমি এগিয়ে যাও প্রিয়। এই সময় যখন আপনি একটি বর জয় পাবেন, শত্রুরা আপনা আপনি আপনার জীবন থেকে ফিরে যাবে এবং আপনি বিজয় হবে। এটা সময় না বাবা, আপনার উপর ঈশ্বরের কৃপা বর্ষিত হচ্ছে, আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে।